ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ডিনাফেক্স এই সিরাপটা নিয়ে। এটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো পঞ্চান্ন টাকা। এই ডিনাফেক্সের জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটা প্রস্তুত করে থাকে স্কেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ডিনাফেক্স সিরাপটা আপনি কেন খাবেন, এটা কি কাজ করে? এটি অ্যালার্জিক রাইনাইটিস, হাসি, সর্দি, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানি, শ্বাসনালীর অ্যালার্জি, ত্বকের অ্যালার্জির চিকিৎসা আপনি সেবন করতে পারেন। এটি যেহেতু ছোটদের ওষুধ, তাই ছোটদের অ্যালার্জি, সর্দি, নাক দিয়ে পানি পড়লে, ত্বকের অ্যালার্জি, চুলকানি থাকলে, তারপরে সর্দি থাকলে আপনি সেবন করাবেন। এরপর জেনে নিন এটা সেবন মাত্রা। এটার এক চামচ সিরাপ এক বছরের দের জন্য দৈনিক রাতে একবার সেবন করাতে পারেন এবং ছয় মাস হলে আধা চামচ করে একবার সেবন করাতে পারেন। বয়সভেদে ডোজের কম বেশি হতে পারে, তাই চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনি যদি ছোটদের সেবন করাতে চান তাহলে রেজিস্টার চিকিৎসকের সাথে আগে পরামর্শ করবেন, পরামর্শ করেই তবে সেবন করাবেন। আমার ভিডিও দ্বারা কোনো উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।